আজকে চিকেন বানাবো, ঝাল ঝাল কালো রঙের চিকেন। এটা জ্বর টর হলে মুখ একদম ছেড়ে যায়। চিকেনটা আগে আমি কিছুক্ষণ আগে মাখিয়ে নেব। তার জন্য নিয়েছি কটা শুকনো লঙ্কা, এলাচ, স্টার অ্যানিস অর্ধেক, কিছু কাবাব চিনি, এই যে গোলমরিচের মতো একটু ল্যাজ থাকে ছোট ছোট, আর কিছু গোলমরিচ, তার মধ্যে নিয়েছি একটু রাঁধুনি আর একটু ধনে, আর একটুখানি নিয়েছি মৌরি। ধনে, মৌরি, রাঁধুনি, কাবাব চিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা, স্টার অ্যানিস আর দুটো এলাচ। আমি কড়াইতে হালকা করে নাড়িয়ে নিয়েছি, ওটা গুঁড়ো করে রাখবো। ওটার অর্ধেকটা দিয়ে মাখাবো, অর্ধেকটা রান্নার সময় দেব। এবার আমি কড়াইতে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি লাল লাল করে। এই পেঁয়াজ আর পেঁয়াজের যে তেলটা সব শুদ্ধ আমি মাখাবো। আমি চিকেনে ওই পেঁয়াজ ভাজার তেল পেঁয়াজ ভাজা সমেত দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা আদা দেব, আর কিছুটা রসুন দেব। আদা রসুন একটু বেশি করে দিয়ে দেব। এইবার দেব আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা দেব। কিছুটা দিয়ে আমি মাখিয়ে রাখবো আর কিছুটা আমি পরে দেব রান্নার সময়। এবার দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, হলুদ দেব, নুন কিন্তু এখন আমি দেব না। সব এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাংসটা আধ ঘন্টা এক ঘন্টা যতক্ষণ পারবেন মাখিয়ে রাখবেন। যত ভালো মাখিয়ে রাখা যাবে তত মাংসের ভিতরে টেস্টটা ভালো হবে। মাংসটা মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেব। এবার গ্যাসে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ঘিটা গরম হয়ে গেছে, ওতে আমি কিছুটা ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দেব অল্প কিছু রসুন। এবার এটা কিন্তু বেশি ভাজবো না, অল্প নাড়িয়ে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। অল্প একটু নাড়িয়েছি, এবার আমি মাংসগুলোর মধ্যে দিয়ে দেব। এইবার আমি মাংসটার মধ্যে নাড়িয়ে নিয়ে একটু দেব মিষ্টি, আর দেব এবার নুন। আগে আমি নুন তো মাখিয়ে রাখিনি, সেই জন্য এবার আমাকে নুনটা দিতে হবে। নুন মিষ্টি দিয়ে মাংসটা নাড়িয়ে নিয়েছি, এবার আমি ঢেকে দেব। পুরো রান্নাটা ঢেকে ঢেকে হবে, একটু মাঝামাঝি আঁচে ঢেকে ঢেকে পুরো রান্নাটা হবে, একটু সময় লাগবে। মাঝে মাঝে গ্যাসটা সরিয়ে আমি দেখে নেব। নিজের থেকে এতখানি জল বেরিয়েছে, একটুও জল দিইনি। এবার মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, দেখে নিতে হবে কীরকম অবস্থায় রয়েছে। উপর নিচ করে নাড়িয়ে আবার ঢেকে দেব। আমার চিকেনটা অনেকটা হয়ে এসছে, রংটা দেখুন কালচে লাল, অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। আমি আর একটু কিছুক্ষণ করে ওটা নামিয়ে দেব, আর উপর দিয়ে অল্প হাফ চামচ ঘি ছড়িয়ে দেব, দিয়ে ঢেকে দেব। আমার এবার চিকেনটা হয়ে এসছে। এবার আমি ছোট চামচের ওই হাফ চামচ মতন ঘি ছড়িয়ে দিয়ে দু মিনিটের জন্য এটা ঢেকে দেব। গ্যাস অফ করে দিলাম। গন্ধটা খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার মাংসটা এরকম দেখতে হয়েছে, যেমন রং তেমন গন্ধ। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে জমে যাবে।